Welcome to English Study Point. সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে ইংলিশ স্টাডি পয়েন্টের ক্লাস শুরু করছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বিগত ক্লাসগুলোতে তোমাদেরকে বলেছিলাম যে একটি সাবজেক্টের নাম্বার, পার্সন তথা জেন্ডার সম্পর্কে জ্ঞান থাকা অতীব জরুরি। আমরা বিগত ক্লাসগুলোতে তোমাদেরকে নাম্বার কাকে বলে, নাম্বার কত প্রকার ও কি কি এবং তার নাম্বার পরিবর্তনের নিয়মগুলো দেখাইছি। তোমরা তোমাদের পাঠ্যপুস্তক এবং গ্রামারকে বেশি বেশি স্টাডি করে ওগুলো জেনে নেবে যে কিভাবে এক বচনকে বহু বচন করা হয়েছে। আজকে আমরা সাবজেক্টের দ্বিতীয় নম্বর যে বিষয়টা, এটা তোমাদের সামনে তুলে ধরছি। তো একটি সাবজেক্টের তিনটি বিষয় জানা দরকার, সেটা হলো নাম্বার, পার্সন এবং জেন্ডার, অর্থাৎ বচন, লিঙ্গ এবং পুরুষ। তাহলে আজকে আমরা জেন্ডার নিয়ে আলোচনা করব। জেন্ডার কাকে বলে, জেন্ডার কত প্রকার ও কি কি। স্বাভাবিকভাবে বোঝা যায় জেন্ডার শব্দের অর্থ হলো লিঙ্গ, অর্থাৎ কর্তা কি রকম, সেটা কি পুরুষ না নারী। তো এটা বোঝানোর জন্যই আসলে জেন্ডারের ব্যবহার। আমরা দেখে নেই, জেন্ডার শব্দের অর্থ হলো লিঙ্গ। জেন্ডার শব্দের অর্থ হলো কি? লিঙ্গ। যাহা দ্বারা স্ত্রী পুরুষ, যাহা দ্বারা স্ত্রী পুরুষ, স্ত্রী পুরুষ উভয়ই অথবা কোনো অচেতন পদার্থকে বোঝায় তাকে জেন্ডার বা লিঙ্গ বলে। জেন্ডার বা লিঙ্গ মোট চার প্রকার। তাহলে আমরা এই জেন্ডারের সংজ্ঞাটা খুব ভালো করে আমরা মুখস্থ করে নেব, যেন আমি এই সংজ্ঞা থেকেই জেন্ডারের বিষয়টা আমার কাছে একদম ক্লিয়ার হয়ে যায়। যে বলা আছে যে জেন্ডার শব্দের অর্থ হলো লিঙ্গ, যাহা দ্বারা স্ত্রী পুরুষ, অর্থাৎ যে সাবজেক্ট সে কি স্ত্রী না পুরুষ, নাকি স্ত্রী পুরুষ উভয়ই মিলে যে ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করি ওইটা, নাকি সে কোনো অচেতন পদার্থ, অর্থাৎ যার কোনো লিঙ্গই নেই এরকম কোনো অচেতন পদার্থ কিনা, যেন বুঝতে পারি যে যেই ওয়ার্ডগুলোর মাধ্যমে বা যেই চিহ্নের মাধ্যমে, সেটাই হচ্ছে কি জেন্ডার বা লিঙ্গ। এই লিঙ্গকে চার ভাগে ভাগ করা হয়েছে। যথা এক নম্বরে হলো মাস্কুলিন জেন্ডার, এটা পুল্লিঙ্গ। দুই নম্বরে ফেমিনিন জেন্ডার, এটা স্ত্রীলিঙ্গ। কমন জেন্ডার, এটা উভয় লিঙ্গ। নেচার জেন্ডার, এটা হলো ক্লীব লিঙ্গ। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা চার ধরনের লিঙ্গ পেলাম। অর্থাৎ যখন কোনো আমরা সাবজেক্টকে লিখব তখন যেন আমরা সেই সাবজেক্টের Gender সম্পর্কে অবগত হই। জেন্ডার সম্পর্কে অবগত হলে হবে কি, আমাদেরকে প্রোনাউন ব্যবহারে সহযোগিতা করবে, জেন্ডার প্রোনাউন ব্যবহারে সহযোগিতা করবে। আচ্ছা, আমি এখানে একটা বাক্য লিখি, যেটা হলো যেমন KAR Karim is a good boy. তাহলে এই যে করিম এই বাক্যের সাবজেক্ট, করিম হলো কি এই বাক্যের সাবজেক্ট। এখন এই সাবজেক্ট এই করিমকে যদি আমি প্রশ্ন করি যে তোমার লিঙ্গটা কি, অর্থাৎ তুমি কোন ধরনের সাবজেক্ট, তাহলে সে এই বাক্যই কিন্তু বলে দিচ্ছে করিম হচ্ছে কি একজন পুরুষ, করিম হচ্ছে একজন পুরুষ। সুতরাং করিমের জন্য যখন আমরা প্রোনাউন ব্যবহার করতে যাব তখন he goes to school every day. Okay, ঠিক আছে। অর্থাৎ করিম যেহেতু পুল্লিঙ্গ, সেই জন্য তার প্রোনাউন হলো কি হি। অনুরূপভাবে যদি আমরা আরেকটা যদি বাক্য লিখি, যেমন Sabina is a good girl, Sabina একজন ভালো বালিকা, তাহলে তার জন্য যে প্রোনাউনটা আসবে সেটা হলো she cooks food for, she cooks food for her family. আচ্ছা প্রিয় শিক্ষার্থী, তুমি লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানে Sabina is a good girl, Sabina একজন ভালো বালিকা। তাহলে এই সাবিনা হলো একজন স্ত্রীলিঙ্গ, তার জন্য প্রোনাউন এখানে শি এবং এখানে হার ব্যবহার করা হয়েছে। সুতরাং আমরা এটা সহজভাবে বুঝতে পারছি যে যদি আমরা কোনো সাবজেক্টের লিঙ্গ যদি ভালো করে জানি তাহলে আমার প্রোনাউন ব্যবহারের ক্ষেত্রে সেটা খুবই ফলপ্রসূ হবে। আচ্ছা, এরপরে যে মাস্কুলিন জেন্ডার, সেটা হলো পুল্লিঙ্গ। যে সকল তাহলে মাস্কুলিন জেন্ডার এটা পুল্লিঙ্গ, ফেমিনিন জেন্ডার স্ত্রীলিঙ্গ, কমন জেন্ডার সেটা হলো উভয় লিঙ্গ, নেচার জেন্ডার এটা হলো কি ক্লিপ লিঙ্গ। এখন আমরা এই লিঙ্গ কে কোন প্রকারের লিঙ্গ এর সংজ্ঞাটা আমরা ভালো করে পড়ব। মাস্কুলিন জেন্ডার কাকে বলে? মাস্কুলিন জেন্ডার হলো পুল্লিঙ্গ, যে সকল ওয়ার্ড দ্বারা পৃথিবীর সমস্ত পুরুষ জাতিকে বোঝায়, সেটা হতে পারে মানুষ, হতে পারে অন্য কোনো প্রাণী, তাহলে সেটাই হবে কি পুল্লিঙ্গ। এটা প্রাণীর ক্ষেত্রেও এবং মানুষের ক্ষেত্রেও সেটা হবে পুল্লিঙ্গ। অর্থাৎ যে সকল ওয়ার্ড দ্বারা কোনো পুরুষ জাতিকে বোঝাবে, যে সকল ওয়ার্ড দ্বারা কোনো পুরুষ জাতিকে বোঝাবে সেটা হলো কি মাস্কুলিন Gender সংজ্ঞাটা আবার ভালো করে আমরা শিখে নেই। যে সকল ওয়ার্ড দ্বারা কোনো পুরুষ জাতিকে বোঝায় তাকে পুল্লিঙ্গ বলে, যদিও সেটা মানুষ অথবা পশু পাখি যেটাই হোক। আচ্ছা, দ্বিতীয় নম্বর হলো যে ফেমিনিন Gender, স্ত্রীলিঙ্গ। দ্বিতীয় নম্বর হলো ফেমিনিন Gender, স্ত্রীলিঙ্গ। যে সকল ওয়ার্ড দ্বারা, প্রিয় শিক্ষার্থী খুব ভালো করে শুনে নাও, যে সকল ওয়ার্ড দ্বারা কোনো স্ত্রী জাতিকে বোঝায় তাকে কি বলে? তাকে স্ত্রীলিঙ্গ বলে। যেমন রানী, রানী কিন্তু একজন স্ত্রীলিঙ্গ, রানী। তারপরে যে সমস্ত ওয়ার্ডগুলো স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে আমরা প্রাণীর ক্ষেত্রেও সেটা ব্যবহার করতে পারি, যেমন মুরগ, এটা পুল্লিঙ্গ, তাহলে মুরগি এটা কি? স্ত্রীলিঙ্গ। এইভাবে হরিণ, সেটা কি? পুল্লিঙ্গ, হরিণী, সেটা হলো কি? স্ত্রীলিঙ্গ। আমরা পরে তোমাদেরকে লিঙ্গের যে প্রকারভেদ আছে বা লিঙ্গের যে লিঙ্গান্তর যে জিনিসটা আছে, অর্থাৎ এক লিঙ্গ থেকে আরেক লিঙ্গ, এটা তোমাদেরকে আমরা পরে বোঝানোর চেষ্টা করব। এখন শুধু সংজ্ঞার সাথে রিলেটেড কথাগুলো তোমাদেরকে আমরা বলছি। এখন এই যে কমন Gender, এটা হলো উভয় লিঙ্গ, অর্থাৎ এর মধ্যে পুরুষও আছে স্ত্রীও আছে। আচ্ছা, যেমন আমরা যে সকল ওয়ার্ড দ্বারা, সংজ্ঞাটা এরকম, যে সকল ওয়ার্ড দ্বারা স্ত্রী পুরুষ উভয়ের কোনো সাধারণ নামকে বোঝায়, স্ত্রী পুরুষের উভয়ের কোনো সাধারণ নামকে বোঝায়, তাকে কিন্তু কমন Gender বা উভয় লিঙ্গ বলে। যদি আমরা বলি শিক্ষার্থী, এখন এই শিক্ষার্থীর মধ্যে কিন্তু ছেলে এবং মেয়ের সবারই সংমিশ্রণ রয়েছে। আচ্ছা, 4 নম্বরে হলো নেচার Gender। যে সকল ওয়ার্ড দ্বারা স্ত্রীও বোঝায় না, পুরুষও বোঝায় না, কোনো লিঙ্গই বোঝায় না, শুধু অচেতন কোনো পদার্থকে বোঝায়, তাকে কি বলে? ক্লীব লিঙ্গ বলে বা নেচার Gender বলে। যেমন চেয়ার, টেবিল, এরা হলো জেন্ডারের বাইরে, অর্থাৎ যাদের কোনো লিঙ্গই নেই তাদেরকে কিন্তু নেচার Gender বলে। এ সমস্ত জেন্ডারগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে। যদি আমরা জানি তাহলে দেখব যে এই কমন Gender এবং নেচার Gender প্রত্যেকটি জেন্ডারের জন্য কিন্তু প্রোনাউন ব্যবহার করতে হবে। সুতরাং অবশ্যই আমাদেরকে Gender সম্পর্কে জ্ঞান রাখতে হবে। তাহলে আমরা শিখে নিলাম যে Gender মোট কয় প্রকার? 4 প্রকার। এই 4 প্রকার জেন্ডারের মাধ্যমে আমরা সাবজেক্টের লিঙ্গ নির্ণয় করতে পারবো, সেটা কি পুরুষ না স্ত্রী না স্ত্রী উভয় অথবা কোনো অচেতন পদার্থ। সুতরাং সকলের প্রতি এই আহ্বান থাকবে আমরা যেন লিঙ্গের সংজ্ঞা, লিঙ্গের প্রকার, জেন্ডারের প্রকার এবং সংজ্ঞা ভালো করে শিখে নেই, পরবর্তীতে যেন আমরা ওয়ার্ডগুলো দেখলেই বুঝতে পারি যে এটা এই ধরনের লিঙ্গ, এটা এই ধরনের লিঙ্গ। সকলের প্রতি আজকের এই ক্লাসটি ভালো করে শেখার আহ্বান জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ। Thank you so much.